আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, শিক্ষণীয় ভিডিও। আপনারা অনেকে সেলাই কাজ শিখতে চান, তো আশা করি আমার এই ভিডিও আপনাদের কাজে আসবে। তো অনেকে প্রবাসে আয় রোজগারের উদ্দেশ্যে বোরকা সেলাইয়ের কাজে আসতে চান অথবা অন্য সেলাইয়ের কাজে আসতে চান, তো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Anam selai shikkha YouTube channel subscribe করে রাখবেন। আমরা নিত্য নতুন ভিডিও ছাড়লে, এই আপলোড দিলে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগেই। তো আশা করি অত্যন্ত উপকার আসবে আপনাদের। অনেকে আছে বিদেশে আসবে, সেলাই কাজ শিখতেছেন, অনেকে আছে শিখবে শিখবে বলে শিখার সময় পাচ্ছেন না, অথবা এমন কোনো দোকান অথবা এমন কোনো পরিচিত জন নাই আপনার, হয়তো আপনি বিশ্বাস রাখতে পারতেছেন না আপনাকে কি কাজ শিখাবে সঠিকভাবে। অনেক মানে কি নিজের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকেন অনেকেই। তো আমি মনে করি তাদের জন্যই আমার এই চ্যানেলের ভিডিওগুলা অনেক অনেক কাজে আসবে। কারণ আপনাকে কারো কাছে গিয়ে ছোট হতে হচ্ছে না, কারো কাছে গিয়ে লজ্জা পেতে হচ্ছে না। অনেকে আছে লজ্জাবোধ করে, আমি তার কাছে যাবো, কাজ শিখবো, কি বলে না বলে। তো একটা টাইম দেওয়ার ব্যাপার স্যাপার আছে। অনেক সময় দেখা যায় আমাদের দেশের মধ্যে কাজ শিখতে গেলে অনেকে নিজে অনেক উপরে উঠে যায়, দেমাগ মানে আমার কাছে কাজ শিখতে আসছে সে কর্ম কাজের ছেলে, তো কাজ নিয়ে শিখে না শিখে কী করে, এ চা নিয়ে আসো, এটা করো এটা করো, এই ধরনের কাজগুলো করে অনেক বেশিরভাগ লোকেই। তো তো আমি আপনাদের জন্য সেই কথা ভেবেই অনেকে বিদেশে আসতে চাচ্ছেন, কাজ শিখতেছেন, তো শিখার পাশাপাশিও আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই কাজে আসবে। তাহলে যেমন আমি কষ্ট করে ভিডিওগুলো বানাতে বানাইতেছি আপনাদের কাজে লাগার জন্য। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা পুরো দেখবেন, কোনো টানবেন না, টেনে দেখলে আপনারা পুরোটা ই করতে পারবেন না। তো আমি কাটিং থেকে শুরু করে এ টু জেড সব কিছুর ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তখনই আমার এই কষ্টগুলো সার্থক হবে যখন আপনারা নিয়মিত আমার পুরো ভিডিওটা দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন ভালো মন্দ, ভালো হয়েছে খারাপ হয়েছে। আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে সাথে সাথে কমেন্ট করে জানাবেন। আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিছি ভিডিও ডেসক্রিপশনে, তো আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে সেভ করে আমাকে ভয়েস দিবেন। আমি সময় করে আমার আমি ফ্রি হলে আপনাদের ভয়েসের উত্তর দেব। এতটুকু আপনাদের জন্য আমি কষ্ট করতে রাজি। এখন রাত সাতটা বাজে গেছে, সকাল আজান পড়তেছে, এখনও আমি ভিডিও বানাইতেছি আপনাদের জন্য, ভিডিওটা এডিট করতেছি আপনাদের যেন উপকার হয়। আমি আর একটু কষ্টে যদি আপনারা যদি সারা জীবনের একটা ভবিষ্যৎ দাঁড় করাতে পারেন, একটা কাজের দক্ষতা বাড়াইতে পারেন, তাহলে আমার সার্থক। আমার ভিডিও কষ্টটা আমি মনে করবো আমার থাকবে না, কারণ এই ধরনের কষ্টগুলো অনেকেই যে পাইছে সে ছাড়া আর কেউ বুঝবে না। অনেকে পাইছে এই ধরনের কষ্টগুলো। আমি দেখছি, মনে করেন আমি আসার আগেই আমি কাজ জানি, এই এই অবস্থা আমার কোনো ই ছিল না, কাজ শেখানোর তো এই সময় সুযোগ ছিল না। আমি চলে আসার জন্য মনে করেন সব কিছু মানে কি বাদ দিয়ে দিয়েছি। তো এই মুহূর্তে এখন অনেকে এসে বলতেছে আমি অমুক জায়গায় কাজ শিখতে যাই, কিন্তু আমাকে ভালো করে কাজটা শিখে না, এখন গেলে বসে থাকে, মানে কি এদিকে যাও ওইদিকে যাও, এটা করো এটা করো, বোতাম লাগাও, এগুলো করতে করতে হয়তো সময় শেষ করে ফেলে, দিনের গায়ে দিন চলে যাচ্ছে, আমাকে কিছু শিখাই না। তো আমি মনে করবো তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সলিউশন হলো আমাদের এই ভিডিওগুলো। তো আশা করি আপনারা অবশ্যই নিজেও নিজে উপকৃত হবেন, সময়টাও বাঁচবে, এবং কি প্রবাসে এসে দুবাই এসে বোরকার কাজে সেলাই কাজে আপনারা এস্টাবলিশ হয়ে ওখানে এখানে এসে আপনারা আয় করবেন, ভালো একটা স্বপ্ন দেখতেছেন, তাহলে আমি মনে করি এই ভিডিওগুলো আপনার স্বপ্ন পূরণের নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যেটা বলতেছি ভাই, এনাম ভাই আপনাদের পাশে আছি সারাক্ষণেই, যে কোনো টাইমে আপনারা মেসেজ করবেন। আমি কাজ তো কাজ করি, কাজের ফাঁক ফেলে আমি আপনাদের ভিডিও সরি ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ওই টেনশন করবেন না, এনাম ভাইয়ের ভিডিও দেখতেছি আমি বুঝতেছি না এখন এটার সমাধান কোথায় পাবো। অনেক তো ভিডিও দেখে অনেক কিছু বোঝা সম্ভব হয় না। হ্যাঁ দেখতেছি, ওইটার সাথে সাথে যদি কিছু বুঝতেছি না ওইটা যদি জেনে নিতে পারি, তাহলে ভিডিওটা আপনাকে আমি সরাসরি কাজ শিখাইলে যেরকম একটা উপকৃত হবেন, সেম উপ উপকার আপনি পাবেন, তার চেয়ে বেশি হবে।
বুঝছেন? এখানে কোনো গাফিলতি থাকবে না, এখানে কোনো অবহেলা নাই। এটা পুরো ভিডিওটা মনে করেন আপনাদেরকে কাজ শেখানোর উদ্দেশ্যেই তৈরি করা। তো আজকে মনে করেন এটা হলো আয়রন অপশন, আমি ইনার বোরতরে যেটা পরো ওইটার ভিডিওটা দিলাম, ওইটা রেডি করে শুধু ইস্ত্রি আয়রনটা দেখালাম একটা একটা, আমি অংশ দেখাবো একটা।